Thank you. Thank you, you super. Thank you. <laughs> Sajjan. Wow. কোনো মেসেজ আছে? नहीं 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 नहीं, क्या? I have John. Thank you. Like done. Thank you. Thank you.
মায়া হয় অনেক তোমার জন্য। আমার মন বলে না, মন থেকে বলে না। I love you, I love you too. মায়া হয় আমার জন্য? কিসের মায়া বলো? এই জগৎটাই তো মায়ায় ভরা গো ভাই, এই জগৎটাই তো মায়ায় ভরা বন্ধু, এই জগৎটাই মায়ায় ভরা। মায়ার জন্য মানুষ কত কিছু করে, এদিকের জল ওদিকে চলে যায়, ওদিকের <laughs> কি বলবো আর, এই জগৎটাই তো মায়ায় ভরা। আমাদের অনেক কিছু করার ইচ্ছা থাকে, আমরা কিন্তু করতে পারি না, মায়ায় বসে থাকি। আবার মায়ায় জড়িয়ে গেলে দ্বিধাবোধ করি না কোনো কিছু। সবটা তো আমরা মায়ায় আছি না, মায়ায় ভরা। মায়া জিনিসটা বড় অদ্ভুত, ঠিক না? মায়া জিনিসটা বড় অদ্ভুত। একবার এই মায়ার জালে যে জড়িয়ে যায়, ও কি বলবো আর। Love you, miss. Love you, love you, love you too.